গালু এখন পুলিশ, সগলি এখন গালুক দেখে হুশর হয়ে চলিস।
এ গালু শোনো,
গালুর এখন মেলা দাম, শোনা শুনির নাই কাম, সিরিয়ালত থাকো।
একবার এনা শুনে যাও, আটের শরীর নিয়ে যাও।
এ তুমি সোজা কথা বোঝো না, এখন আমি অন ডিউটি, এখন গার্লফ্রেন্ডের কথা শোনা যাবি না।
তুমি তো এখন মানুষ খালি মারবে আর গাল পারবে।
চিন্তা করো না, আমি অল্লে পুলিশ লই, পুলিশ হচ্ছে দেখে মানুষক খালি মিশে মারমো আর অজগবি খারাপ ব্যবহার কর্ম, ওই পুলিশ আমি লই। মানুষক আমি তুই করে কমো না, তুমি করেও কমো না, আপনি করে কমো। আমার বংশ আমাকে ব্যবহার শিখেছে, বুঝছো? ইনকোয়ারি করবে যে তেল খরচও লেবো না, মিষ্টি খরচও লেবো না, সঠিক তদন্ত কর্ম, কোন নেতা খেতার কথায় বান্দরের লাগান লাসমো না, বুঝছো? এ আমি লাইন ছেড়ে কুটি গেছি, তুমি চিন্তা করো না, চিন্তা করো না, আমি অন্যায় ভাবে ঘুষা খামো না।
হ্যাঁ হ্যাঁ, তোমাকে তো আমি চিনি, কিন্তু হাজার হলেও তুমি এখন পুলিশ।
আমাকে লিয়ে তুমি ওই চিন্তা করো না, যারা ছোট লোক বেন অদেখ লোক অখাকো পুলিশ তারাই ওগুলা করে, বুঝছো? যাদের ব্যক্তিত্ব নাই সেগুলো পুলিশ ওগুলা করে। আমি ওগুলা করবো না, তুমি চিন্তা করো না। এই কারে সামনে কমা কেউ নাই, আরে পাশেও কমা কেউ, এই কুটি গেল, এ এ থামো থামো, কইলে আমি যে অন ডিউটির সময় ডিস্টার্ব নষ্ট করো না, আমি এখনই দল ছুট হয়ে গেছিল, তো কামটা কমা হামাকে লিয়ে পড়ছে, কোনোই যে আমি ভালো পুলিশ খারাপ লই।
বেমাকি তো বুঝছি গালু, কিন্তু পুলিশ হয়ে চালু আর ভালো থাকবে পালু।
আপনাদের কি মনে হয় গালু কি পারবে এরকম ভালো পুলিশ হতে? আর গালুর কথা বাদ দেন, মানে গালু যে পুলিশদের ক্যারেক্টারের কথা বললো, এরকম পুলিশ কিন্তু আছে আমাদের মধ্যে, কিন্তু এরকম পুলিশ থাকা যাবে না ভাই। যে সুযোগ পাইছেন না দেশের সেবা করার জন্য, কাজে লাগান, গর্বিত বোধ করবেন। ধন্যবাদ।